ঘরে থাকে না মন কাছে যাব কবে পাব তোমার নিমন্ত্রণ এই মেঘেলা দিনে একলা ঘরে থাকে না মন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ জুথি বনে ইহাওয়া করে শোধ যাওয়া জুথিবনে ওই হাওয়া করে আসা যাওয়া হায় হায় রে দিনে যাই রে ভরে আধারে ভুবন কাছে যাব কবে পাব ওগু তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা করে থাকে না তোমন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ শুধু ঝড় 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 আজ বাড়ি দিন আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন শুধু ঝর ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন আজ যেন মেঘে মেঘে হলো মঞ্জে উদাসী আজ আমি যে আজ আমি ক্ষণে কি যে ভাবি আন মনে তুমি আসবে উগো হাসবে কবে হবে সে মিলন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে ঘরে থাকে না তো মন কাছে যাব কবে পাব ওগো ওগতো মারিনিমন্ত্রণ বনে ওই হাওয়া শুধু করে আসা যাওয়া যথি বনে শুধু সাজাওয়া হাই হাই রে দিনে যাই রে ভরে আধারে ভুবন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ শুধু ঝড়ে ঝড় ঝড় আজ বাড়ি সারা দিন আজ যেন মেঘে মেঘে হলো যে উদাসীন আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আন মনে আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আন মনে তুমি আসবে ওগো হাসবে কবে হবে সে মিলন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ দিনে একলা ঘরে থাকে না তোমন কাছে যাব কবে পাব ওগো নিমন্ত্রণ এই মেঘেলা দিনে একলা ঘরে থাকে না তো মন কাছে যাব কবে পাব তোমার তোমারিনিমন্ত্রণ যুথি বনে ওই হাওয়া করে শোধ আসা যুথি বনে করে শোধোয়া যাওয়া হায় হায় রে দিনে যায় রে ভরে আধারে ভুবন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘেলা দিনে একলা ঘরে থাকে না তোমন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ শুধু ঝর ঝড় ঝর আজ বারিশার দিন আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন শুধু ঝর ঝড় ঝর আজ বারিশার দিন আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন আজ আমি খনে খনে যে ভাবি আন মনে আজ আমি খনে খনে কে যে ভাবি মনে তুমি আসবে ওগো হাসবে কবে হবে সে মিলন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন কাছে যাব কবে পাব তোমার নিমন্ত্রণ যথি বনে ওই হাওয়া শুধু করে আসা যাওয়া যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া হাই হাই রে দিনে যাই রে ভরে আধারে ভুবন কাছে যাব পাবো ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন আছে যাব কবে পাব পাবো তোমার নিমন্ত্রণ শুধু ঝড়ে ঝড় আজ বাড়ি সারা দিন আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন আজ আমি খনে খনে কি যে ভাবি আজ আমি খনে খনে কি যে ভাব